উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপ, মন্ত্রী এমপির অনেক স্বজন মাঠ ছাড়েননি। দেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের তৃণমূলে বিশৃঙ্খলা চরমে পৌঁছেছে। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে দলের তৃণমূলের অনেক নেতা কেন্দ্রের নির্দেশ আমলে নিচ্ছেন না। গতকাল মঙ্গলবার ছিল দ্বিতীয় ধাপের নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। এ ধাপে ১৬০ উপজেলার মধ্যে অন্তত ১০ এমপির স্বজন প্রার্থী হিসেবে মাঠে রয়ে গেছেন। রাজবাড়ীর বালিয়াকান্দিতে রেলমন্ত্রী জিল্লুল হাকিমের চাচাতো ভাই এহসানুল হাকিম সাধন চেয়ারম্যান পদে মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। জানা গেছে, দ্বিতীয় ধাপ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে ২১শে মে। এ ধাপের নির্বাচনে মোট ২০৫৫ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। নির্বাচন কমিশন সূত্র জানায়, দ্বিতীয় ধাপে ১৬০ উপজেলায় চেয়ারম্যান পদে ৭৩০ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭৬৩ এবং সংরক্ষিত ভাইস চেয়ারম্যান পদে ৫৬২ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। দ্বিতীয় ধাপে বিভাগের ৩টি উপজেলায় সংসদ সদস্যদের ভাইসহ আত্মীয়রা মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। মঙ্গলবার তাদের কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। তাদের মধ্যে রয়েছেন কুষ্টিয়ার দৌলতপুরে mp রেজাউল হক চৌধুরীর ভাই ও উপজেলা যুবলীগ সভাপতি বুলবুল আহমেদ টোকন, নড়াইলের লোহাগড়া উপজেলায় mp মাশরাফি বিন মর্তুজার চাচা শ্বশুর উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ফয়জুল হক রোম, চুয়াডাঙ্গার mp সুলাইমান হক জোয়ারদার সেলুনের ভাতিজা জেলা যুবলীগের আহ্বায়ক নঈম হাসান জোয়ারদার। এছাড়াও রাজবাড়ীর বালিয়াকান্দিতে রেলমন্ত্রী জিল্লুল হাকিমের চাচাতো ভাই এহসানুল হাকিম সাধন মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। তিনি চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। শরীয়তপুর সদর উপজেলা নির্বাচনে শরীয়তপুর ১ আসনের mp ইকবাল হোসেন অপুর চাচাতো ভাই বিল্লাল হোসেন দীপু মিয়া নির্বাচন করছেন। এদিকে আদমদীঘি দুপচাঁচিয়া আসনের mp খান মোহাম্মদ সাইফুল্লাহ মেহেদীর বাবা সিরাজুল ইসলাম খান রাজু আদমদীঘি উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থিতা প্রত্যাহার করেননি। তিনি আদমদীঘি উপজেলা awami league সভাপতি। সিরাজুল ইসলামকে ৭ জানুয়ারির সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়া হলেও পরে আসনটি জাতীয় পার্টিকে ছেড়ে দেওয়া হয়। দলীয় সিদ্ধান্ত মেনে মনোনয়নপত্র প্রত্যাহার করলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার ছেলে খান মোহাম্মদ সাইফুল্লাহ মেহেদী mp নির্বাচিত হন। সিরাজুল ইসলাম বলেন, স্থানীয় নেতাকর্মীর সিদ্ধান্তে প্রার্থী হয়েছেন। ছেলে mp হলেও তার এখানে কোনো ভূমিকা নেই। খান মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, mp হিসেবে তিনি কারো পক্ষে ভোট চাইতে পারেন না, তাই তিনি ঢাকায় অবস্থান করছেন। তিনি আরো বলেন, যোগ্যতা থাকলে এক পরিবারের একাধিক জনপ্রতিনিধি এবং দলের পদ পদবিতে থাকতে পারে, এতে দোষের কি আছে? এছাড়াও ইসলামপুরে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন।
এদিকে ভোলা ২ আসনে আওয়ামী লীগের mp আলী আজম মুকুলের খালু বর্তমান চেয়ারম্যান আবুল কালাম ও ভগ্নিপতি মোহাম্মদ জাফর উল্লাহ প্রার্থিতা প্রত্যাহার করেননি। প্রসঙ্গত, উপজেলা নির্বাচনের প্রথম ধাপেও ডজন খানেক মন্ত্রী এমপিদের স্বজনরা অংশগ্রহণ করেছেন। তাদের বারবার নির্বাচন থেকে সরে দাঁড়াতে বললে তারা দলের সিদ্ধান্ত অমান্য করেছেন। এখন দ্বিতীয় ধাপেও একই অবস্থা বিরাজ করছে। দলের নির্দেশ অমান্য করে অনেকে মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচনে আছেন। এ নিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা হতে পারে বলে আশঙ্কা করেছে অনেকেই।